আয়ান ইউটিউবার হয়ে গেছে। যদি গো
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনার দোয়াতে আমরা ভালো আছি। ইতিমধ্যে আপনারা আমাদের ভিডিও ইন্ট্রো দেখে এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন যে আজকে আমাদের ভিডিওটা কি ধরনের হতে চলেছে। হ্যাঁ, আপনারা ঠিকই বুঝতে পেরেছেন যে আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি শুভ ভাই এবং হচ্ছে আরোহর বাসায়, কারণ তাদের কন্যা সন্তানের জন্মদিন। আর তার এই জন্মদিনে আমরা যাবো না, এটা কোনো কথা হলো? তো আমরা ঝটপট সকাল সকাল রওনা দিয়ে দিছি। আর এই সকাল সকাল রওনা দেওয়ার কারণ হচ্ছে যে জ্যোতি কিন্তু যাবে মেকআপ করতে, আর মেকআপ করার জন্য আমরা সকাল সকাল রওনা দিছি, কারণ সবাই তো জানে যে মেকআপ ছাড়া কিন্তু মেয়েরা বাঁচে না। তো দেখেন জ্যোতি কি খুশি, আসলে মেকআপ করবে এই জন্য কত খুশি, এ মানে খুশির ঠেলা একবারে দাঁতগুলো সব বের হয়ে যাবে এরকম একটা অবস্থা। তো আমরা একটু হাসাহাসি করার পরে আমরা হচ্ছে সেখান থেকে রওনা দিই। এটা হচ্ছে আমাদের এলাকা, তো এলাকা থেকে আমরা রওনা দিয়ে দিলাম আমাদের গন্তব্যস্থানে। আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লাগতেছে, এর কারণ হচ্ছে সবার সাথে দেখা হবে। আসলে সবার সাথে কিন্তু সবসময় দেখা হয় না, তো একটা অনুষ্ঠানের কারণে কিন্তু সবার সাথে দেখা হয়। আর এই অনুষ্ঠানে আমরা যাচ্ছি আমরা তিনজন, আমার ছোট ভাই জ্যোতি এবং আমি। আর আমাদের সাথে যাবে হচ্ছে ইমরান ভাই, তারা হচ্ছে সামনে গাড়িতে আছে।
সামনের গাড়ি যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে ইমরান ভাইয়ের গাড়ি, আর আমরা হচ্ছে পিছনে আছি, ওনাদের পিছনে পিছনে আমরা যাচ্ছি। তো রিফাত, কোথায় যাচ্ছ?
যাচ্ছি সুবারু ফায়াদের প্রোগ্রামে, মানে আমাদের সোহা মামুনির বার্থডেতে। তো আপনারা দেখবেন আমরা কিভাবে যাই, কি করি না করি সব।
হ্যাঁ জ্যোতি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু গলার ভয়েস তো নাই।
হ্যাঁ, তোমার গলার সমস্যা হয়েছে।
কি ইউটিউব ব্লগ নাকি? মানে ইউটিউবার? হ্যাঁ, আয়ান ইউটিউবার হয়ে গেছে। যদি গো।
তো ফাইনালি গাইস আমরা চলে আসলাম শুভ ভাইয়ের বাসায়। তো এটা দেখতে পাচ্ছেন শুভ ভাইয়ের বাসা, আর এখানে কিন্তু সবাই আসতেছে একের পর এক। তো এখানে চলে আসলো রাহাত ভাই। আসলে আমি কিন্তু তাকে ভাই বলে সম্মান করি এবং হচ্ছে আমি সবাইকে ভাই বলে সম্মান করি। এখানে তারপরে আসবে হচ্ছে আমাদের বাদশা ভাই, তারপরে আসবে হচ্ছে আমাদের মিরাজ ভাই। তো দেখতে পাচ্ছেন জ্যোতি সেজে গুজে বসে আছে এবং দাঁড়ায় আছে। তো সবার সাথে একটা মানে আন্ডারস্ট্যান্ডিং, ভালো আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, সবার সাথে মোলাকাত করলাম এবং হচ্ছে যে সবার সাথে একটু দেখা সাক্ষাৎ করলাম, কারণ সবাই তো ভাই ব্রাদার। তো আমি হচ্ছে সবার ছোট, এর কারণ হচ্ছে যে আমাকে সবাই একটু আদরও করে, তো খুবই ভালো লাগে। কারণ হচ্ছে তাদের মাঝে আমি থাকতে থাকতে পারি এবং হচ্ছে আমাকে সবাই ছোট ভাই হিসেবে দেখে, তো ওই জন্য নিজের কাছে অনেক বেশি ভালো লাগে। আর বেশি সবচেয়ে বেশি আনন্দ করবো যে আজকের এই দিনটায়। ফাইনালি আমরা শুভ ভাইয়ের বাসা থেকে চলে আসলাম রয়্যাল রিসোর্টে। আর এই রয়্যাল রিসোর্টে আমাদের সোমামনের জন্মদিন অ্যারেঞ্জ করা হয়েছে। তো এখানে কিন্তু সব সেলিব্রিটিরা আসছে, আর এই সব সেলিব্রিটি দেখে আমার মনে খুব লাড্ডু ফুটতেছে। এর কারণ হচ্ছে সবাইকে একসাথে দেখতে পেরে আমার নিজের কাছে অনেক বেশি ভালো লাগতেছে। এখানে সবচেয়ে বেশি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমাদের ইমরান ভাই, সে হচ্ছে একা এক কালার ড্রেস পরেছে। আসলে খুব ভালো লাগতেছিল, এর কারণ হচ্ছে যে আমাদের সব নীলের ভিতরে সে হচ্ছে একাই টিয়া পাখি। তো অনেক বেশি সুন্দর লাগতেছিল ইমরান ভাইকেও, তো আমাদেরকেও কিন্তু সুন্দর লাগতেছিল। অবশ্যই কমেন্ট করবেন যে কাকে বেশি সুন্দর লাগতেছিল।
ইমরান ভাইকে সুন্দর তো লাগতেছিল। তারপরে আমাদের ভিতরে যারা নীল কালার এক ড্রেস পরছে তাদের ভিতরে কাকে কাকে সুন্দর লাগতেছিল এটা অবশ্যই কমেন্ট করবেন। তো আমরা ওখান থেকে চলে আসলাম উপরে, আর উপরে আসে হচ্ছে আমরা কিছু ফটোশুট করতে চাচ্ছিলাম, কারণ একটা ফ্রেম বন্দি হয়ে থাকলে খুব ভালো লাগতো। তো তারপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার সোমামণি, সে হচ্ছে একটু খেলাধুলা করতেছে। তারপরে সে অনেক অসুস্থ, অসুস্থ মাঝে এভাবে খেলাধুলা করতেছে, এটাই অনেক। তো আমরা একটু ঘোরাঘুরি করে দেখতেছি। আর হ্যাঁ, একটা কথা বলি, আমাদের ব্লগটা কিন্তু প্রায় শেষ, কারণ আমার যে ব্লগটা বানাইছি এই ব্লগটা প্রায় দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছিল। তো আমি চিন্তা করলাম যে এত লং ভিডিও বা লং ব্লগটা আপনারা কেউ দেখবেন না, যার কারণে আমি হচ্ছে ব্লগটাকে শর্ট করে একদম অর্ধেক করে ফেলেছি। তো এটা হচ্ছে ফার্স্ট পর্ব এবং সেকেন্ড পর্ব আসবে খুব শীঘ্রই। তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন, তাহলে হচ্ছে আমি সে খুব তাড়াতাড়ি হচ্ছে এডিট করে আমি হচ্ছে সেকেন্ড পর্বটা আপলোড করে দিব। তো আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।